আজকাল চুল ওঠার সমস্যা যেন ঘরে ঘরে, চুল উঠে একদম টাক পড়ে যাচ্ছে আর নতুন চুল সে তো গজানোর নামই নেই। তাহলে আজকের এই ভিডিওটা দেখে তোমরাও এই তেলটা বাড়িতে তৈরি করে ফেলো। এই তেলটা তৈরি করে সপ্তাহে দুদিন যদি তোমরা এই তেলটা ব্যবহার করতে পারো, তোমরা দেখবে তোমাদের চুল ঝরা পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু চুল ঝরা পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে, আর তার পাশাপাশি চুল আমাদের লম্বা ঘন কালোও হবে। ভীষণ ভালো এই তেলটা বন্ধুরা, এত ভালো তেলটা না তৈরি করলে তোমরা বুঝতেই পারবে না। এত ভালো একটা তেল, অর্গানিক, একদম হোমমেড, বাড়িতেই তৈরি করে ফেলতে পারো তোমরা সাধারণ মাত্র ঘরের কয়েকটা জিনিসপত্র দিয়ে। এটা তৈরি করতে আমাদের যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে চলো চটপট আগে সেগুলো দেখে নিই। প্রথমে আমি এখানে নিয়েছি এক বাটি পেঁয়াজ, একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে 4 টুকরো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা এখানে পেঁয়াজটা লাল রঙের যে পেঁয়াজটা হয় সেটা নেবে, একটা দেখবে সাদা মতো পেঁয়াজ পাওয়া যায় সেটা নেবে না, লাল মতো যে পেঁয়াজ সেটা নেবে। তারপরে আমি এখানে এক বাটি নিয়েছি জবা ফুলের পাতা। তো কোনটা আমাদের কি উপকারে আসে আমি সবটাই তোমাদের বলে দেবো। তারপর আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে আদা, সেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই আদাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। কিছুদিন আগেই আমি একটা ভিডিও শেয়ার করেছি আদার রস দিয়ে। তারপর আমি এখানে নিয়েছি কারি পাতা। আমার কিছু বাংলাদেশের বন্ধু আছে, তারা কারি পাতা এখনও চিনতে পারেনি বলে আমি এই ডাল সমেত কারি পাতাটা তাদের জন্য আবার দেখাচ্ছি। দেখো কারি পাতা ঠিক এইরকম দেখতে হয়, অনেকটা ওই নিম পাতা মেহেন্দি পাতার মতনই টাইপের, কিন্তু কারি পাতার ফ্লেভার আছে, গন্ধটা একদমই আলাদা, বেশ ভালো লাগে আমার কাছে। এরকম হয় পাতাটা। সেই পাতার ডালগুলো থেকে আমি পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। 4 থেকে 5টা ডাল নিলেই যথেষ্ট, ওই এক বাটির মতো পাতা নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি 1 চামচ আমি কালো জিরে আর 1 চামচ নিয়েছি মেথি। এই মেথি দানা আর কালো জিরে এই দুটো আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, এটাও দিয়ে দিলাম। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো জবা ফুল। এখানে আমি খুব বেশি জবা ফুল কিন্তু ব্যবহার করিনি, কারণ এই তেলটা আমরা ব্যবহার করব গরমের জন্য। তাই গরমের জন্য তেলটা যতটা লাইট হবে ততটাই কিন্তু আমাদের জন্য ভালো হবে। আর জবা ফুল কী করে, জবা ফুল তেলটাকে ভীষণ ভারী করে দেয়, সেই কারণে জবা ফুল কিন্তু খুব বেশি দরকার নেই। আমি এখানে 1 মাসের জন্য তেল তৈরি করছি, সেই হিসাবে আমি দুটো জবা ফুল দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি দেখো একটা অ্যালোভেরার পাতা নিয়েছি, এই একটা অ্যালোভেরার পাতাই কিন্তু এখানে যথেষ্ট। এবারে এই অ্যালোভেরার পাতাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা এই অ্যালোভেরার জেলও কিন্তু আমাদের চুলকে ভীষণভাবে সিল্কি করে আর তার সঙ্গে চুল কিন্তু লম্বা হতেও ভীষণভাবে সাহায্য করে থাকে। বন্ধুরা আমি কিন্তু এই তেলটাতে আমলকিও ব্যবহার করে থাকি। আমি মার্কেটে আমলকিটাকে অ্যাভেলেবেল পাইনি বলে আমি এখানে দিতে পারলাম না। তোমরা যদি পাও অবশ্যই এটার মধ্যে অ্যাড করো আমলকি, একটা বা দুটো ছোটো ছোটো টুকরো করে আমলকি এখানে অ্যাড করে দিও। তারপরে আমি এখানে নেক্সট নিয়েছি সর্ষের তেল। এখানে 3 টেবিল চামচের মতো আমি সর্ষের তেল নিয়েছি, একদম খাঁটি যে সর্ষের তেল সেটা নিয়েছি। এবার আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস যেটা লাগবে সেটা হচ্ছে কোকোনাট অয়েল, অর্থাৎ নারকেল তেল। আমি এখানে প্যারাশুটের কোকোনাট অয়েল নিয়েছি, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা দিয়েই তোমরা এই তেলটাকে তৈরি করতে পারো। এবারে আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে একটা প্যান বা কড়াই। তোমরা যদি পারো, তোমাদের কাছে যদি থেকে থাকে লোহার কড়াই, তাহলে সেটাতে এই তেলটা তৈরি করো, তাহলে খুব ভালো হবে। আমার কাছে লোহার কড়াই অ্যাভেলেবেল নেই বলে আমি ননস্টিকের প্যানটিতেই কিন্তু তেলটাকে তৈরি করে থাকি। সুতরাং তোমাদের কাছেও যদি কারো কারো কাছে না থেকে থাকে লোহার কড়াই, তোমরা যে কোনো পাত্রে কিন্তু এটাকে তৈরি করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবারে যেটা আমি সর্ষের তেল রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম।
এবার আমি দেবো নারকেল তেল। এবার নারকেল তেল আমি কতটা পরিমাণ এখানে অ্যাড করব। এই যে বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটির এক বাটি তো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই বাটি ভরে ভরে আমি 4 বাটি এখানে নারকেল তেল অ্যাড করব। মানে এই তেলটা আমাদের তৈরি করতে 5 ভাগের 1 ভাগ যাবে সর্ষের তেল আর 4 ভাগ যাবে নারকেল তেল। এই দুটো কনসিস্টেন্সিটা কিন্তু ঠিকঠাকভাবে মেলাতে হবে, তবেই কিন্তু আমাদের তেলটা সঠিক পরিমাণে তৈরি হবে। আর খুব বেশি এখানে সর্ষের তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা গরমের জন্য তেলটাকে তৈরি করছি, তাই আমাদের তেলটা যেন লাইট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে গ্যাস অন করে গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়াম করে রাখতে হবে। লো থেকে মিডিয়াম করে রেখে প্যানটাকে বসিয়ে দিতে হবে আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এবারে দেখো যখন এটা বসাবে তার কিছুক্ষণ বাদেই ফেনা উঠতে শুরু করবে। এবার ফেনা দেখে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, ফেনা উঠবেই। এবার কখন বুঝতে পারবে যে তেলটা হয়ে গেছে, আস্তে আস্তে দেখবে ফেনাটা কেটে যাচ্ছে। এবার ফেনাটা যখন শেষ হয়ে যাবে তখন বুঝতে পারবে যে তেলটা কিন্তু হয়ে গেছে। আর ওই সমস্ত জিনিসগুলো দেখবে একটু ভাজা ভাজা, একটু মানে কালারগুলো চেঞ্জ হয়ে আসছে, তখন কিন্তু বুঝতে পারবে যে তেলটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। তবু অ্যাপ্রক্স 5 থেকে 7 মিনিট এটা তোমাদের লো থেকে মিডিয়াম আছে এটাকে ফোটাতে হবে। আর একটা কথা বলে রাখি, যদি তোমরা এখানে আমলকি অ্যাড করে রাখো তাহলে কিন্তু তেলটা একটু কালচে ধরনের হয়ে যাবে। সেটা দেখো ঘাবড়ে যাওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ অর্গানিক বা হার্বাল তেলগুলো দেখবে একটু কালচে ধরনেরই কিন্তু হয়ে থাকে। এবারে দেখো তেলটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসছে, ফেনাগুলো প্রায় কেটে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে তেলটাকে ঠান্ডা হতে দেবে। অবশ্যই তেলটাকে ঠান্ডা হতে দেবে, গরম তেল কোনো পাত্রেই রাখবে না। এবারে একটা স্ট্রেনার অথবা যে কোনো ছাঁকনির সাহায্যে আমি তেলটাকে ছেঁকে নেব। এবার তোমাদের বলে দিই যে এই তেলটা আমাদের চুলের জন্য কী কী উপকার করে থাকবে। এই তেলটা যদি মাথার মধ্যে সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো, চুল দেখবে পড়া কমে যাচ্ছে, নতুন করে চুল গজাতে শুরু করছে, chul silky হবে, চুল কালো হবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মাথার স্ক্যাল্পে যদি খুশকি থাকে, কোনো ফাঙ্গাস ইনফেকশন হয়ে থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। কারণ আমাদের এই তেলটা তৈরি হয়েছে সমস্ত উপকারী ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে। সুতরাং মাথার মধ্যে বা চুলের মধ্যে যত রকমের সমস্যা আছে সমস্ত কিছু কিন্তু দূর করতে সাহায্য করবে আজকের এই তেলটা। তো এই তেলটা তৈরি হয়েছে একদম লাইট, দেখো তোমাদের আমি একটু ধরে দেখাচ্ছি। আর যখন তৈরি করবে তখন তোমরা বুঝতেই পারবে। এবারে যে কোনো একটা মানে পাত্রে এটাকে স্টোর করবে, স্টোর করে নর্মাল যে কোনো জায়গায় রাখতে পারো, এটাকে ফ্রিজ আপ করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তবে যখন যখন এটা অ্যাপ্লাই করবে একটু যদি রোদে দিয়ে তারপরে মাথার মধ্যে এটাকে স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে পারো তাহলে আরও খুব ভালো হবে। আর চেষ্টা করবে তেলটাকে কাচের পাত্রে রাখার, তাহলে কিন্তু তেলটা 2 থেকে 2.5 মাসের জন্য স্টোর করে রাখতে পারো, কোনো সমস্যা হবে না। আমি এখানে দেখো কাচের পাত্রে কিন্তু নেইনি, আমি এখানে নর্মাল প্লাস্টিকের কন্টেনারে নিয়েছি, সেটার মধ্যে আমি 1 মাসের জন্য এটাকে স্টোর করব, তাতেও কিন্তু কোনো প্রবলেম নেই। কিন্তু অনেক বেশি দিনের জন্য যারা স্টোর করতে চাও তেলটাকে, তারা কিন্তু কাচের পাত্রে তেলটাকে রাখবে। আর এখানে দেখো তেলটা আমি ঢালতে গিয়ে একটা ব্লান্ডার করে দিলাম, তেলটা আমার পড়ে গেল, কারণ আমার কাছে কোনো ফানেল ছিল না, সেই কারণে এমনি আমি ঢালতে গেছি আর পড়ে গেছে।
যাই হোক, আমি এই তেলটা একটু ওয়েস্ট করবো না, আমি পুরোটাই আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করেই নেব। তো দেখো এখানে আমার 1 থেকে 1.5 মাসের জন্য একটা অর্গানিক তেল কিন্তু তৈরি হয়ে গেল। এটাকে আমি সপ্তাহে অন্ততপক্ষে দুদিন তো মাথায় দেবই, আর সুযোগ পেলে আমি 3 দিনও করে দেবো। দেখো দুদিন আগে আমি মাথায় শ্যাম্পু করেছি, এখন আমার চুলটা কিন্তু ঠিকঠাকই আছে, কোনো সমস্যা হয়নি। কারণ দুদিন আগেই আমি একটা হেয়ার টনিক শেয়ার করেছি তোমাদের সঙ্গে, একটা আদার রসের। সেই ভিডিওটা যদি তোমরা কেউ না দেখে থাকো সেটা দেখেও এই তেলটার সাথে সাথে ওটাও অ্যাপ্লাই করো, তোমরা দেখবে চুল পড়া অনেকটাই কমে যাবে তোমাদের। এবারে চুলের মধ্যে তেল অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু চুলটাকে আঁচড়ে নিতে হবে, আর তেল অ্যাপ্লাই করার পরে কিন্তু চুল খুব বেশি আঁচড়ানোর দরকার নেই, তাহলে দেখবে অনেক চুল ওঠে। আর তোমরা ভাবছো আমার চুল ওঠে না, আমারও চুল ওঠে। দেখো 10 থেকে 12টা বা 10 থেকে 20টা চুল ওঠা কিন্তু স্বাভাবিক ব্যাপার। সেরকম যদি পরিমাণে চুল ওঠে তাহলে কিন্তু চুল উঠে যাচ্ছে, আমার মাথার চুল প্রচণ্ড পরিমাণে উঠছে সেটা কিন্তু বলা যায় না। 10 থেকে 20টা চুল প্রত্যেক দিন তোমার উঠবেই, এটা স্বাভাবিক ব্যাপার। এবারে তেলটাকে আঙুলের মাথায় নিয়ে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালো মতো দেবে, প্রত্যেকটা চুলের গোড়ায় দেবে, আর চাইলে গোটা চুলেও দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা কি করবে, যদি তোমরা কেউ তেল দিতে ইচ্ছুক না বা পছন্দ করো না, তাহলে শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে এটাকে অ্যাপ্লাই করবে, এটাকে রেখে দেবে, তারপর শ্যাম্পু করে নেবে। আর যারা তেল দিতে পছন্দ করো তাহলে আগের দিন অ্যাপ্লাই করতে পারো। আমি যেমন আগের দিন অ্যাপ্লাই করি, তারপর পরের দিন শ্যাম্পু করে ফেলি। এমন কি আছে আমি দুদিন ধরেও তেলটাকে মাথার মধ্যে রেখে দিই, দুদিন পরে আমি গিয়ে শ্যাম্পু করি। তো তোমাদের যার যেটা সুবিধা মনে হয় সেভাবে সেটা করবে। তো এই তেলের মধ্যে থাকা প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। যেমন পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাস গুণ রয়েছে, এতে কিন্তু চুলের গোড়া চুলকবে কম, আর তার সঙ্গে সঙ্গে চুল পড়া কমায়, চুলে খুশকির সমস্যা দূর করে, চুলকে অকালে পাকা হওয়া থেকেও রোধ করে। এছাড়াও মাথায় যতটুকু চুল অবশিষ্ট রয়েছে তার রক্ষা করবে কিন্তু এই শুধুমাত্র পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু দারুণভাবে চুলের উপকার করে থাকে। এরপর আছে জবা গাছের ফুল ও পাতা, দুটোই কিন্তু চুলের জন্য ভীষণভাবে উপকারী। চুল পড়াকে রোধ করা থেকে শুরু করে চুলের ফলিকলকে মজবুত করে, এছাড়াও স্ক্যাল্পে রক্ত সঞ্চালন করতেও ভীষণভাবে সাহায্য করে থাকে এই জবা ফুল আর জবা ফুলের পাতা। এর পাশাপাশি চুলে কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে, আর তার সঙ্গে সঙ্গে আমাদের চুলের প্রাকৃতিক জেল্লা কিন্তু ধরে রাখতে সাহায্য করে এই জবা ফুল আর জবা ফুলের পাতা। তাহলে বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও, আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও তোমরা কি কোথা থেকে ভিডিও দেখছো। আজকের জন্য আসি, বাই বাই।